ধরনীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব, এই কামনা আর কিছু না। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানা আর কিছু না। আরামবাগ লোকসভায় তৃণমূল প্রার্থী মিতালী বাগ। বর্তমানে চলছে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ, এমতো অবস্থায় তিনি ভোট প্রচারে নেমেছেন। এমতো অবস্থায় আজ শৈবতীর্থ বাবার মন্দিরে পুজো দিয়ে পৌর এলাকার ১৫টি ওয়ার্ডে জোরালো প্রচার অভিযানে নামলেন আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। এদিন সকালে বাবার মন্দিরে পুজো দিয়ে তিনি প্রচার অভিযানে শুরু করেন। উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ, কর্মী সমর্থক। তারকেশ্বরের পৌর এলাকার ১৫টি ওয়ার্ডে তিনি টোটো গাড়ি নিয়ে র্যালির মাধ্যমে নির্বাচনী প্রচার চালিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গান গাইলেন গান। পাশাপাশি তিনি কি বললেন তা দেখে নিন।
আপনারা জোড়া ফুলে বোতাম টিপে ভোট দিয়ে জোড়া ফুলে বোতাম টিপে।
পরম বাঘঙ্কর ধারিণ অশেষ ভূত শঙ্কর নমামি শঙ্করম নমামি তারকেশ্বরম নম শিবায় শান্তায় কারণ।
প্রার্থীকে দেখতে দেবে না তোমরা। চল।
উদয় হোক চৈতন্য হোক, আমি তো আর বলতে পারছি না, তবে একটা গান ছোট আমি গাইতে পারি। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব, এই কামনা আর কিছু না। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব, এই কামনা আর কিছু না।
নমস্কার।
প্রচার অভিযানের পরও আপনার মুখ থেকে এরকম সুমধুর কণ্ঠে এই গান, এত এনার্জি কি করে পাচ্ছেন?
না, আমাদের যে মুখ্যমন্ত্রী মা, তাকে দেখুন, তার উপর অত্যাচার কম হয়নি, তাকে অকথা কুকথা কম করেনি, যা যা বলার ছিল ওদের বলতে কিছু বাকি নেই। বলতে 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 দেখুন তারা থেমে গেছে, থেমে গেছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে শিখেছি মানুষের কাছে কিভাবে সারা বছর থাকতে হয়। আমরা অতি ক্ষুদ্র, একদম অতি, ওই জন্যই গানটা গাইলাম যে ধরনীর পথে পথে ধুলি হয়ে রয়ে যেতে চাই, এই কামনা, আর কিছু নয়। তৃণমূল কংগ্রেস শুধু আমি নই, তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মী বিন্দু, প্রতিটা কর্মী এই গান কিন্তু ভেতরে রয়েছে, এই গান কিন্তু অন্তরে রয়েছে এবং মানুষের কাছে এই গান বার্তা যে আমরা পথে পথে মানুষের কাছে পৌঁছে যাব, পথে পথে ধুলি হয়ে রয়ে যাব। জন্মে এসেছি ভাই, জানি না কে কবে চলে যেতে হবে, একটু যদি মানুষের কাজে লাগতে পারি, সবটাই কিন্তু ওনাকে দেখে শেখা, সবটাই ওনাকে দেখে শেখা।
আজ দেবাদিদেব মহাদেবের কাছে পুজো দিলেন, বাবার কাছে কি প্রার্থনা করলেন পুজো দিয়ে?
দেখুন, আমি একটা বাঙালি পরিবারের মেয়ে, 12 মাসে 13 পার্বণ থাকে আমাদের, অনেক অনেক উৎসব থাকে, অনেক অনেক। তো বাঙালি পরিবারের মেয়ে হয়ে আমি যেমন মসজিদেও যাই, আবার মন্দিরেতেও যাই। আর বাবার যে ধাম, বহু দূর দূরান্ত থেকে বাবার নাম শুনে ছুটে আসি। একদিকে বাবা তারকেশ্বর, ওদিকে বা খানাকুল, ঘণ্টেশ্বরী, রামমোহন, এদিকে আমার রামকৃষ্ণ, সারদা, আবেগে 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 ভরা ঠাকুরের মাটি, পবিত্র মাটি। আর বাবার চরণে আসতে পেরে তো আমি কি বলবো, আমি ধন্য। যদিও মাঝে মধ্যে আসা হয়, কিন্তু এই ধরনের সকলকে একা দেখুন, একা বলে কিন্তু আমি বলে তো বিষয়বস্তু নয়, যখন সকলে মিলে আসি, একা 51 কোটি পরিবারকে নিয়ে যখন আসি, কোনো মন্দিরের সামনে আসি, তখন তার মাধুর্যটাই আলাদা হয়ে যায়, তার সেটা সব কিছুটাই পাল্টে যায়। ঈশ্বরের শুধু আশীর্বাদ চেয়েছি, দেশ ও দশের মঙ্গল কামনা চেয়েছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেককে ভালো রাখুক, এটা চেয়েছি।
আপনার নাম?
আমার নাম মিতালী বাগ, আমি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।
নমস্কার।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাসস্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।